প্লিজ আজকের ভিডিওটুকু হয়তো শেয়ার করবেন, নাহলে দশটা টাকা পাঠাবেন, ভিডিওটুকু পুরোটা দেখবেন। আর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে এমন একটা ঘটনা আপনাদের সামনে নিয়ে আসছি। আসলে এই আপুটা হচ্ছে পর্দা করে, মানে খাস পর্দা করতে করে আসতে চাইছিল না, তাও আমার ভিডিওর ক্ষেত্রে আনতে হলো তাকে। আমি এখন বর্তমানে আছি হচ্ছে আমাদের মানিকগঞ্জ সদর হসপিটালে। তো এই হসপিটালে আমার আমার আপু আর কি, এই আপুটা আমার একজনের মাধ্যমে এখানে আসা। তো আপুর আসলে অনেক সমস্যা, যে কারণে আপুর সমস্যার কথাগুলো শোনার জন্য এখানে মূলত আসা। আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপু আপনার একটু জোরে বললেন, আমি আসলে শোনা যাচ্ছে না। তো আসলে কি সমস্যা আপনার একটু যদি বলতেন।
সমস্যা আমার দুই হাজার একুশ থেকেই পিঠে ব্যথা, একবারে ঘাড় থেকে কোমর পর্যন্তই ব্যথা, পাশাপাশি পেটে গ্যাস জমে, সেখানে এন্ডোস্কোপি করা হয়েছে, এমআরআই করা হয়েছে পিঠের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
দুইটা রোগে জেল বের হয়েছে, একটা রোগের টান লাগছে, স্পাইলেস বলে সেটাকে।
ও আচ্ছা আচ্ছা।
এবং
বাড়িতে এমনি কে কে আছে, মানে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমার একটা মেয়ে ক্লাস ক্লাস নাইনে পড়ে।
স্বামী?
আমার হাজব্যান্ড দুই হাজার উনিশে স্ট্রোক করে মারা যায়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে বলতে পারি দর্শক, যার এই পৃথিবীতে স্বামী নাই তার কেউ নাই, মূলত তার জন্য এখানে আসা দর্শক মণ্ডলী। আর এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাগজপাতি। তো এখানে আসলে অনেক টেস্ট করাইছে, অনেকটা অনেক হসপিটাল। আপনি একটু দেখান।
দুই হাজার একুশের যে মুন্নু হসপিটালের কাগজপাতি, ওগুলা হসপিটালে চাইনি দেখে আনা হয়নি।
আচ্ছা
এখন রিসেন্টলি দুই হাজার চব্বিশের যে কাগজগুলো সেগুলোই শুধু হসপিটাল চাইছে এবং দেখতে চাইছে তারা কি সমস্যাটা।
আচ্ছা
এখানে আমার দুইটা রোগে পিআইএলডি রোগ ধরা পড়ছে, এল ফোর এল ফাইভ দুইটা রোগে জেল বের হয়েছে, একটা রোগে টান লাগছে, সেটাকে স্পাইলেস বলে।
আচ্ছা আচ্ছা
এখন আমার ঘাড় থেকে একবার কোমর পর্যন্ত ব্যথা, এমন ব্যথা মাঝে মধ্যে আমি সহ্য করতে পারি না, তারপর কামড়ায়, জেলকায়, টাটায়।
হুম হুম আচ্ছা।
সেই ক্ষেত্রে এটা এমআরআই কাগজ।
তো এখন অনেক হসপিটালে তো দেখাইছেন, হ্যাঁ, অনেক এখন বর্তমানে আছেন হচ্ছে সদর হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ, সদর হসপিটালে।
তো এখানে মানে যাতে টাকা কম খরচ হয়।
জি, এটা আমার, হ্যাঁ
আপনার ফ্যামিলি থেকে কি এখন টাকা পয়সা মানে একেবারে কেউ দিতে পারছে না?
আসলে আমার দুই হাজার একুশ থেকে এই পর্যন্ত প্রায় তিন থেকে চার লক্ষ টাকার উপরে চলে গেছে যদি হিসেব করতাম।
আর অনেক কাগজপাতি আছে, উনি বললো যে এখানে আরো অনেক অনেক আছে, আসলে অনেক হসপিটালের কাগজ আছে।
এটা আমার এটা আমার পেটে আলসার হয়েছে, সেটার ডকুমেন্টস এটা।
এটা এটা না মানে অনেক জায়গায় টেস্ট করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন এখন কি টেস্ট আরো দিছে আপনারে?
হ্যাঁ মানে যে টেস্টগুলো দিছে সেই টেস্টগুলো করার জন্য অনেক টাকার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
যেমন একটা হসপিটালে আপনার দেখাইছে, এখানে আপনার মাথা থেকে একবারে আমার পা পর্যন্ত টেস্ট দিছে, কারণ আমার রোগ সারতেছে না। দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি ডাক্তার আর কম দেখাইনি, হসপিটাল কম ঘুরিনি। সেই ক্ষেত্রে আমার যে লাস্ট চিকিৎসা সেটার জন্য আমার দেখানো অ্যামাউন্ট দেখানো হয়েছে তিন লক্ষ বাষট্টি হাজার টাকা।
ও আচ্ছা, এখানে অ্যামাউন্টও আছে আর কি।
হ্যাঁ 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 অ্যামাউন্টও আছে। তারা কস্টিং খরচ দুই মাস ওইখানে থেকে তারপরে আমার এই যে এখানে তিন লক্ষ বাষট্টি হাজার টাকা।
এই যে এই যে তিন লক্ষ বাষট্টি হাজার টাকা। হ্যাঁ
কারণ আমার ঘাড় থেকে কোমর পর্যন্ত হাড় হাড় ক্ষয় গেছে কোমরের, এবং টান লাগছে, দুইটা রোগের জেল বের হয়েছে এবং পেটে আলসার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এন্ডোস্কোপি করা হয়েছে, এখানে যে কাগজ দিছে হসপিটাল থেকে, এখানেও এমআরআই দিছে, এরপরে কয়েকটা টেস্ট দিচ্ছে চার পাঁচটা, সেগুলা করানোর মতো বর্তমান সামর্থ্য আমার বা আমার ফ্যামিলির নাই। আমার পেটে একবারে গ্যাস থেকে আলসার হয়ে গেছে, এটাও আমার সারতেছে না। মানে ওষুধ, হ্যাঁ হ্যাঁ ওষুধ, ডাক্তার, মানে এরকম ফাইল আমার ঘরে আরও আছে।
এই যে এগুলো হচ্ছে আপনারই।
দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই তিন বছরে যে ফাইলগুলো আমার ঘরে আছে, ডাক্তার শুধু আমি আসছি আরও দুই দিন তিন দিন এই হসপিটালে আসছি, পরে বলছে রিসেন্টলি যে চব্বিশের শুধু ফাইলগুলো সেগুলোই আনো, ওই একুশ বাইশ তেইশের ফাইলগুলো আনতে হবে না। এই হসপিটাল থেকে আমার তিন থেকে চারটা টেস্ট দিছে, আমার কাছে এখন ওই টেস্টগুলো করানোর মতো সামর্থ্য নাই বিধায় আমি আপনাদের কাছে একটু সাহায্যের হাত বাড়াইছি। যদি আমাকে একটু সাহায্য করেন, আমি সুস্থ হয়ে আবার যেন চাকরিতে জয়েন দিতে পারি।
ইনশাআল্লাহ।
আমি হ্যাঁ হ্যাঁ না, সামনে আমার মেয়ে বিয়ে দিতে হবে, এসএসসি পরীক্ষা দিবে সামনে, তাই আমি যেন সুস্থ হয়ে চাকরি করে এবং আমার মেয়েটাকে ভালো একটা জায়গায় ভালো একটা ছেলের হাতে যেন তুলে দিতে পারি, আপনারা সেই দোয়াই করবেন।
যার একটা মেয়ে আছে, মেয়ে তো বিয়ে হয় নাই।
আপনাদের কাছে আমার এতটুকুই রিকোয়েস্ট, আমি সুস্থ হতে চাই, আমি বাঁচতে চাই এবং কর্ম করে খাইতে চাই, কারো কাছে আমি হাত যেন না পাততে হয়।
ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ। দর্শক আপনারা প্লিজ আজকের ভিডিও অন্তত যারা টাকা না দিতে পারেন অন্তত শেয়ার তো করতে পারবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে ওই ব্যক্তির সামনে পৌঁছায় যিনি ওনাকে কিছু টাকা হলেও সাহায্য করবে। আমি আমি আপুর নাম্বারটা নিয়ে যাচ্ছি, এখানে নগদ বিকাশ, আপনারা ফোন দিয়ে তার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে তারপরও টাকা দিতে পারেন। আর যে যা পারেন ভাই, পাঁচ টাকা দশ টাকা অনেকেই তো দিতে পারেন। তো এই মানুষটার পাশে দাঁড়াবেন। আসলে মানুষটি তো দেখতেই পাচ্ছেন, আসলে উনি আসতে চাচ্ছিল না ক্যামেরায়, তো আমি বলছি যে আসলে ক্যামেরায় না আসলে আমি তো আপনার কিছু বলতে পারবো না। পরে বললাম ঠিক আছে তাহলে আপনি যেভাবে থাকেন এইভাবে আসেন। পরে বললো ঠিক আছে তাহলে আসি। দর্শক আজকের ভিডিওটুকু এই পর্যন্তই। প্লিজ আপনারা অন্তত শেয়ার করবেন ভিডিওটুকু। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের মানিকগঞ্জের অবশ্যই নিউজ পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।